নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস একটি গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। যার সঙ্গে আলোচনা করেছেন তিনি হচ্ছেন নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালত অর্থাৎ আইসিসির প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে। এই বৈঠকটা গুরুত্বপূর্ণ এই কারণে যে বাংলাদেশের যে গণহত্যা সংঘটিত হয়েছে জুলাই এবং আগস্ট মাসে, সেই হত্যার বিচার সরকার চায় যে এটি আন্তর্জাতিক আদালতে সম্পন্ন হোক এবং আন্তর্জাতিক আদালতে যদি হয় তাহলে তার সঙ্গে যারা জড়িত বিগত সরকারের আমলে তাদেরকে ওই মুখোমুখি হইতে হবে হেগে। এটা দরকার, এটা দরকার এই কারণে যে এর ফলে বাংলাদেশের এই যে গণহত্যা এটা যে সংঘটিত হয়েছে শেখ হাসিনার শাসনামলে, এটা প্রতিষ্ঠিত হবে, বিচার হবে এবং এই বিচারটা যদি হয় আন্তর্জাতিকভাবে বুঝতে পারবে যে শেখ হাসিনার শাসন আমল কত নিষ্ঠুর ছিল, কত স্বৈরতান্ত্রিক ছিল এবং এর থেকে যাতে সারা বিশ্ব একটা শিক্ষা নেয় বিচারের মধ্য দিয়ে এবং এই ধরনের শাসন ব্যবস্থার যদি কেউ করে তাহলে তারা যাতে আর সাহসী না হয়, এই কারণে তার একটা সুবিচার দরকার, দৃষ্টান্ত দরকার। সেই দৃষ্টান্তের জন্য এটি খুব জরুরি। যেটা দেখেন ডক্টর ইউনূস জাতিসংঘে গিয়ে কিন্তু বলেননি এবং তার প্রধান যেই প্রসিকিউটর তার সঙ্গে সাক্ষাৎ করেছেন। খবরে বলা হচ্ছে নেদারল্যান্ডসের দ্য হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের প্রধান কৌঁসুলি করিম খানের সঙ্গে বৈঠক করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে এই তথ্য জানানো হয়। তাতে বলা হয়, বৈঠকে রোহিঙ্গা গণহত্যার অভিযোগে মামলা নিয়ে আলোচনা হয়। এছাড়া বাংলাদেশে গত জুলাই আগস্ট মাসে গণ অভ্যুত্থান চলাকালে যে গণহত্যা ঘটনা ঘটেছে সেসব ঘটনায় অপরাধীদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করার উপায় ও পদ্ধতি নিয়ে আলোচনা হয়েছে। তার মানে হচ্ছে যে এই আলোচনার অর্থ হলো যে বাংলাদেশের সংগঠিত এই গণহত্যাটা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এটা মানে পৌঁছাবে বা নিয়ে যাওয়া হবে এবং তার পদ্ধতিটা কি, উপায় কি, সে নিয়ে আলোচনা হচ্ছে। এটা খুবই গুরুত্বপূর্ণ বাংলাদেশের ইতিহাসে, কেন বিশ্বের বহু দেশের ইতিহাসে এই ধরনের নারকীয় ঘটনা ঘটেনি। বলা হয় যে 69 পর্যন্ত যে গণঅভ্যুত্থান হয়েছে এবং বিভিন্ন আন্দোলন হয়েছে, সেখানে 36 জন ভাষার আন্দোলন অর্থাৎ ভাষার অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলনে 12 জন। এই ছিল পাকিস্তান আমলে এই অঞ্চলের আন্দোলনের পরিণামে মৃত্যুর ঘটনা। কিন্তু এক শেখ হাসিনার আমলে শুধু জুলাই আগস্টে মারা গেছে প্রায় 1000 এবং 2 থেকে 3 হাজার আহত হয়েছে। আর গত 15টা বছরের যদি ধরা হয় তাহলে তো অসংখ্য। সেটা বাদ দিয়েও অন্তত এই সাম্প্রতিক সময়ে যেই নিরাপত্তা বাহিনীর হাতে মারা গেছে শেখ হাসিনার সরকার বা শেখ হাসিনা সরকার প্রধানের নির্দেশে, এটি অকল্পনীয় ব্যাপার। তো এর এত বড় একটি গণহত্যার বিচার দেশীয়ভাবে যদি সংগঠিত হয়, অনেকে আঙুল তুলতে পারেন যে এটা মানে বিচার সঠিক হয়নি, একতরফা হয়েছে, এটা সঠিক না, এটা নির্ভুল বিচার হয়নি, অনেক প্রশ্ন উঠতে পারে। কিন্তু আন্তর্জাতিক পর্যায়ে দ্য হেগে যদি এই নেদারল্যান্ডসের হেগে যদি এই অপরাধ ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এই বিচারটি হয়, তাহলে এটি নিয়ে কিন্তু সারা বিশ্ব তার চোখ থাকবে এবং এই বিচারের নিরপেক্ষতা নিয়ে কেউ কোনো প্রশ্ন তুলবে না। তো অন্তর্বর্তী সরকারের চেষ্টা যে এই বিচারটাকে আন্তর্জাতিক এই অপরাধ ট্রাইব্যুনাল অর্থাৎ যেটি হেগে আছে সেখানে যাতে অনুষ্ঠিত হয়, এবং এটা যদি হয় এটা একটা বিশাল একটা সাফল্য এবং ন্যায় বিচার নিশ্চিত হবে এবং একই সঙ্গে স্বৈরশাসকদের মুখোশ সঠিকভাবে বিশ্বের দরবারে উন্মোচিত হবে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।